কিছুদিন পূর্বে ধর্মনগরে ইয়াবা ট্যাবলেট পাচার কাণ্ডে জড়িত থাকার দায়ে আটক হল ত্রিপুরা পুলিশের এক কনস্টেবল। ধৃত এই কনস্টেবলের নাম সন্তোষ চন্দ্র শীল। সে বর্তমানে দমছড়া থানায় কর্মরত। সাময়িক কালের জন্য তাকে চাকরি থেকে বরখাস্ত করেন পুলিশ সুপার। ঘটনার বিবরণে প্রকাশ, চলতি মাসের বাইশে জুলাই সোমবার সকাল থেকে উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে একদল সাদা পোশাকের পুলিশ ক্রেতা সেজে মাদক সহ মাদক পাচারকারীদের জালে তুলতে ফাঁদ পাতে। সেই ফাঁদে পড়ে অসমের করিমগঞ্জ জেলার আসিমগঞ্জ এলাকার জাবরুল হক নামের এক মাদক পাচারকারী। পরে এদিন বিকেলে আনুমানিক সোয়া চারটে নাগাদ ধর্মনগর শহরে নয়াপাড়া গীতা ভবন সংলগ্ন এলাকায় ইয়াবা ট্যাবলেট নিয়ে আসলে police A S one zero F six five five zero নম্বরে একটি পালসার বাইক এবং A S two three A G eight zero five five নম্বরের একটি মাহিন্দ্রা থার গাড়ি আটক করে। পুলিশি অভিযানে থার গাড়ি থেকে এক ব্যক্তি পালিয়ে গেলেও পালসার বাইকে থাকা জবরুল হককে আটক করে পুলিশ। পরে ধৃতের কাছ থেকে দশ হাজার নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। পরবর্তীতে ধর্মনগর থানার পুলিশ একটি এনডিপিএস ধারায় মামলা রুজু করে তদন্তে নেমে জানতে পারে থার গাড়িটি দামছড়া থানার পুলিশ কনস্টেবল সন্তোষ চন্দ্র শীলের সহধর্মিনী ঝুম্পি বিশ্বাসের নামে। তাছাড়া এই ইয়াবা পাচার কাণ্ডের সন্তোষ সরাসরি জড়িত রয়েছে। সেই অভিযোগের ওপর ভিত্তি করে বৃহস্পতিবার রাত আনুমানিক বারোটা নাগাদ দমছড়া এলাকায় ভাড়া বাড়ি থেকে অভিযুক্ত কনস্টেবল সন্তোষকে গ্রেপ্তার করেন এই মামলা তদন্তকারী অফিসার সাব ইন্সপেক্টর বিশ্বাস সাহা। পরে এদিন ভোর রাতে ধৃত কনস্টেবলকে নিয়ে আসা হয় ধর্মনগর থানায়। এই মর্মে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, ইয়াবা পাচার কাণ্ডের দায়ে পুলিশ কনস্টেবল সন্তোষ শীলকে গ্রেপ্তার করা হয়েছে। তাছাড়া তাকে সাময়িক চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। গোটা ঘটনায় তদন্ত চলছে। সাথে ধৃত কনস্টেবলকে পুলিশের রিমান্ডে এনে জোর জিজ্ঞাসাবাদ চালালে আরও পুলিশ কর্মীর নাম উঠে আসতে পারে বলে মনে করছেন শুভবুদ্ধি সম্পন্ন মহল। কেননা দামছড়া থানার বুক চিরে চলত সকল মাদক সহ অবৈধ সামগ্রীর পাচার বাণিজ্য, আর তাতে থানার ওসি সঞ্জয় মজুমদার ও সেকেন্ড ওসি ডেভিড ডালং ধৃত সন্তোষ শীলের সাথে মিলে এই সাম্রাজ্য চালাতেন বলে অভিযোগ ছিল। তবে বলির পাঠা কনস্টেবলকে বানিয়ে মুনাফা যে ওই দুই পুলিশ অফিসার কুড়িয়ে নিয়েছেন তার বলার অপেক্ষা রাখে না। তাই জেলার সৎ নিষ্ঠাবান পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করে দমছড়া থানার ওসি ও সেকেন্ড ওসিকে তদন্তের আওতায় আনার জোরালো দাবি উঠেছে। অপরদিকে শুক্রবার ধৃত কনস্টেবলকে পুলিশের রিমান্ড চেয়ে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করে ধর্মনগর থানার পুলিশ। তবে এখন দেখার বিষয় পুলিশের তদন্তে এই ইয়াবা কাণ্ডের রাঘব বোয়ালরা জালে ওঠে কিনা। Bureau report, A N N twenty four.
আজকের থেকে তিন চার দিন আগে এখানে আপনাদের সঙ্গে একদিন মিলিত হয়েছিলাম ত্রিপুরা পুলিশের সাকসেস নিয়ে। তো গতদিনই বলেছিলাম যে আরও কিছু আপনাদেরকে সফলতার খবর দেব। গতকালকে রাত্রে আমরা এই যে গত কিছুদিন আগে ধর্মনগরে যে ইয়াবা ট্যাবলেট ধরেছিলাম, যেখানের মধ্যে একটা থর গাড়ি পাওয়া গিয়েছিল পুলিশের, সন্তোষ চন্দ্র শীলের মিসেসের নামে ছিল। তো সন্তোষ চন্দ্র শীলকে গতকালকে রাত্রে অ্যারেস্ট করা হয়েছে এবং এটাও জানিয়ে রাখি, গতকালকে সন্তোষ চন্দ্র শীলকে চাকরির থেকে বরখাস্ত করা হয়েছে। ধন্যবাদ।
স্যার, চাকরি থেকে সামরিক বরখাস্ত করা হয়েছে না?
সাময়িক বরখাস্ত করা হয়েছে।